আমরা পেয়েছি সাবেক ছোট সংসদ মাস রাফি আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছে ওরা আছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ডক্টর তাজনুবা যাবেন ডক্টর তাজনুবা যাবেন আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমি প্রথমে আন্দোলন খুব পরিকল্পিত ভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এই আন্দোলন কি শুরু থেকে কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল আর একটু মন্তব্য চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল যদি এক কথাই উত্তর দিই তাহলে বলতে হবে যে আমি আসলে ব্যর্থ হয়েছি এখানে অ্যাবসলিউটলি ব্যর্থ হয়েছি প্রথম প্রথম যে জিনিসটা আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি কথা যদি বলতে হইতো ধরেন আমি যদি কথা বলতাম অবশ্যই যৌক্তিক কোটা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছিল শুরুতে সবাই যখন চেয়েছিল যে আমি কথা বলি তখন যৌক্তিক বলে কোটা সংস্কার হবে সেটা বা কোটা সংস্কার হতে যাচ্ছে এটা পরিষ্কারভাবে ভাবে বোঝা যাচ্ছিল বা আমি আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তো বা হবে কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো তখন আসলে এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে যে আমি আমি একটি স্ট্যাটাস দিই বা আমি পাশে থাকি তো তখন আসলে পরিবেশটা এমন জায়গায় গিয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি এখন একটা স্ট্যাটাস দিই বা আমি যদি যেকোনো কিছু লিখি তো সেটাকে কেন্দ্র করে যদি আরো ম্যাসি বারো বড় কিছু হয়ে যায় তা আসলে সেই জিনিসটা সামাল দেওয়ার অ্যাবিলিটি আমার আছে কিনা তো সবকিছু মিলিয়ে আসলে ঘটনাগুলো এত দ্রুত ঘটেছে তো আমার পক্ষে সম্ভব হয়নি তবে আমি চেষ্টা করিনি সেটা না এবং আরেকটি বিষয় যে আমি যদি আমি যদি কথা মানে আমি যদি স্ট্যাটাসের ভিতরে সীমাবদ্ধ থাকতে চাইনি এটা সত্যি কথা মানে আমি চেয়েছিলাম স্টুডেন্টদের সাথে কথা বলতে বা আমি চেয়েছিলাম যে তাদের সাথে আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা হ্যাঁ কারণ আমি যদি একটা স্ট্যাটাস দিতাম তাতে করে যা কিছু ঘটেছে যা কিছু হয়েছে তার তার থেকে কম হতো না বরঞ্চ আমার সার্বিকভাবে আমার যে ভয়টা কাজ করছিল যে আমার স্ট্যাটাস কারণে বা আমার কোনো একটা ভুল পদক্ষেপের কারণে যদি জিনিসটা আরো বড় হয়ে যায় তখন সেটা সামাল দেওয়ার আমার ক্ষমতা আছে কিনা ক্রিকেটার হিসাবে সেটা আপনারা দেখেছেন সেটা হচ্ছে যে আমি খেলোয়াড় ছিলাম খেলোয়াড় থেকে আমি ক্যাপ্টেন হয়েছি তো ক্যাপ্টেন হওয়ার পরে সব স্বাভাবিকভাবেই আমি যদি ভালো হয় হয়তোবা অনেক সময় আমাকে যেতে হয়নি প্রেস কনফারেন্সে বা আমাকে যদি কেউ ম্যান অফ দি ম্যাচ হয় তারা গিয়েছে তো ম্যাচ যখন হেরেছি তখন আমি গিয়েছি তো বা আমার আমরা আমরা কোথায় কি ভুল করেছি বা যে দায়বদ্ধতা সেগুলো আমাকে কাজে নিতে হয়েছে এবং আপনি আমার যতগুলো প্রেস কনফারেন্স আছে সবগুলো ঘাটলে দেখবেন যে আমি সবগুলো দায়ী আমার আমরা ব্যর্থ হয়েছি বা আমি ব্যর্থ হয়েছি বা আমার লিডারশিপটা জায়গায় রাখতে থাকতে পারিনি এটা কিন্তু এটা তো একটা রাজনৈতিক জায়গা প্রথম বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে এটা একটা জাতীয় বিষয় হয়ে গেছে আবার এই আমি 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 আমার দলের ক্যাপ্টেনও না আমি আমার দলের অধিনায়কও না না আমি আমার দলের সহদিনের আমি এই মাত্র রাজনীতিটা শুরু করেছি তো আমাকে থাকতে হবে হয়তো বা আমার আমাকে ওই দায়িত্বটা পাইতে হবে যে আমি যে কথা বলবো বা সেরকম সুযোগ না পাইলে তো আসলে আমার কথা বলার সুযোগ থাকে না তো এখানে হুট করে আমি একটা একটা জায়গায় চলে গেলাম একটা দায়িত্ব নিয়ে কথা বললাম সেখান থেকে একটা বড় ঘটনা আবার ঘটে গেল তখন সেই ড্রাইভার আমার কাঁধে আসলো এই সব বিষয়বস্তু কিন্তু আছে যে আমি এখন সবকিছু মিলিয়ে যে আমি চেষ্টা করিনি সেই কথা না আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো চেষ্টা করেছি হয়তো আমার সুযোগটা আসেনি আর সর্বোপরি এখানে তো আমি কারো দোষ দিব না বা দোষ দিতে যাচ্ছি না খেলোয়ারি খেলোয়াড় জায়গা থেকে যে আমি ব্যর্থ হয়েছি সেটা আমি প্রথমে অ্যাকসেপ্ট করেছি এখনো করছি তবে আমি চেষ্টা করিনি সেই জায়গাটা একেবারেই বলব না যে আমি চেষ্টা করিনি আমি হয়তো বা পারিনি আমি নড়াইলের মানুষকে যারা আমাকে সংসদে পাঠিয়েছে আমি কালকে তাদেরকে কি প্রশ্নের উত্তর দিতাম যে আমরা আপনাকে অনেক আশা করে এখানে পাঠিয়েছিলাম যে নড়াইলকে আপনি একটা জায়গায় পৌঁছে দিলেন আমি তাদেরকে কি প্রশ্নের উত্তর দিতাম সবকিছুই স্বাভাবিক হলো তো আমার জায়গা থেকে আসলে যে জায়গা যে জিনিসটা করার দরকার ছিল যেটা আমার কাছে সবসময় মনে আছে পুরো আন্দোলনের ভেতরে ওইখান থেকে দাঁড়িয়ে আমার কাছে মনে হচ্ছে একটা দিলে সবকিছু সমাধান হয়ে যেত সেটা না আমি আরো বড় পরিসরে কিছু করতে পারতাম কিনা এবং সেটা স্টুডেন্টদের কাছে যে তারা হয়তো বা নাও আসতে পারতো সেটা তাদের ব্যাপার ছিল কিন্তু আমার হয়তো বা ওই খারাপ লাগাটা থাকতো না যে না আমি চেষ্টা করিনি বা চেষ্টা করে পারিনি সেই জায়গাটা হয়তো আমার থাকতো না কিন্তু সেটা পারিনি যেটা বললাম যে ব্যর্থ হয়েছি পারিনি আপনাকে আমি বলতে পারি যে আমার মেয়ে এসে সে ইনস্টাগ্রাম ইউজ করে আমার ইনস্টাগ্রাম থাকলেও আমি ফলোয়ার না তো সে সতেরো তারিখ থেকে তার ইনস্টাগ্রামে অনেক কথা স্টুডেন্টের পক্ষে লিখে গিয়েছে বলেছে তো আমি তো ইনস্টাগ্রাম ফলোয়ার না তো আমাকে আমার ছোট ভাই বললো যে হুমায়রা স্ট্যাটাস দিচ্ছে মানে আমার মেয়ে তো তখন আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্টুডেন্টদের পক্ষে আন্দোলনে স্ট্যাটাস দিচ্ছ তো বলে আমি দিচ্ছি তোমার কোনো প্রবলেম আছে কিনা তা আমি বলেছি না আমার কোনো প্রবলেম নাই এবং আমি ওকে এটাও বলেছিলাম যে তোমার স্কুল থেকে যদি আন্দোলনে যাই মেক যে তুমি তাদের সাথে থেকো মানে এই কথাটা বলার কারণ ছিল এটাই যে আসলে তার কাছে যেন কখনো মনে না হয় যে আমার পদের জন্য বা আমার চেয়ারের জন্য আমি তাকে ওখানে আটকায় রাখি আটকায় রাখছি এই জিনিসটা যেন কখনো তার মনে না হয় এবং এত ঘটনার ভেতর দিয়ে অন্তত ওইটুক জায়গা আমার অবস্থান আছে আমার মেয়ের কাছে যে না আমার বাবা আমাকে আটকায়নি আর একটা কথা বলির এর ভেতরে যেটা আছে আজকে আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন আহ ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব তিনি হয়েছেন আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন এখন যদি আল্লানা করুক কালকে একটা প্রবলেম হয় আল্লাহ করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয় উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইনুজ স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন ওনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু ওনাকে স্টেটমেন্ট দিতে হবে ইটস ভেরি সিম্পল কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুক করে বলে ফেলতে পারবে না তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয় তো সেই জায়গা থেকে সেই জায়গাটাই কিন্তু আমি ছিলাম হ্যাঁ আপনি আমাকে খেলোয়াড় মাসাফি বলছেন আমি সেভাবে উত্তর দিচ্ছি কিন্তু কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম তো হুক করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা বা বর্তমানে যারা কাজ করবেন তাদেরও কিন্তু এই জিনিসগুলো ভেবেচিন্তে কাজ করতে হবে তো এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার তো আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ আমি ব্যর্থ হয়েছি কিন্তু আসলে আমার আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল এটা এটাও কিন্তু সত্য কথা কিন্তু সেটাকে যে আমি এক্সক্লুজ হিসেবে দাঁড় করাচ্ছি সেটা না কারণ মানুষের আহ দাবি ছিল কারণ প্রথমও আমি প্রথমত আমি একজন খেলোয়াড় তারপরে আমি সংসদ সদস্য আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মাশরাফি না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্যে আমার যে ডাক নাম ছিল আমার নড়াইলের মানুষ চিন্ত কৌশিক নামে সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হতে পারতাম তো খেলোয়াড় মাশরাফির জায়গায় যে আমি ব্যর্থ হয়েছি সেটা কিন্তু আমি একবারও বলছি না বাট আপনি এটা সেম টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো বা আমি সেটাই চেষ্টা করেছি সেটা হয়তো আমি আরি আমার সেটাই আমার বক্তব্য এক কথায় উত্তর দিলে অবশ্যই তাই কারণ আমি তো প্রথমে বললাম যে আমি তো আসলে প্রথমে আমি খেলোয়াড় মার্শ্যাপি তারপরে ওই মার্শ্যাপি থেকে पॉलिटिकल মার্শ্যাপি তো যদি এক কথায় উত্তর জানতে হয় অবশ্যই আমি ওই সময় স্টেপ আপ করতে পারিনি তারপরে যে কথাটা বলেছি যে আমি একটা স্ট্যাটাসের সীমাবদ্ধ থাকলে হয়তো আমি গাওয়া চাইতে পারতাম আমি তো বলতে পারতাম যে আমি এই স্ট্যাটাস দিয়েছি কিন্তু আমার জায়গা থেকে আমি চেয়েছিলাম আরো বড় পরিসরে করতে সেই জায়গায় যেহেতু পারিনি তো অবশ্য সময় আমার কাছে একবারও মনে হয়নি সেটা দেখেন এটা ক্লিয়ারলি আমি জানি যে আমি যখন মাসরাফি হিসাবে ক্রিকেটার হিসাবে আছি আমি সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে আছি কিন্তু আমি যখন রাজনীতিতে যাব তখন অবশ্যই কিন্তু আমি চ্যালেঞ্জটা নিতে চেয়েছি যে না পলিটিক্সটা আসলে করে মানুষের জন্য কিছু পলিটিক্সটা তো এই জন্যই মানুষ করে বা করতো বা করে আমি যেটা জানি যে মানুষের উপকারের জন্য বড় পরিসরে মানুষের জন্য কিছু করা যায় তো সেই চ্যালেঞ্জটা নিয়েই তো আমি পলিটিক্সটা করতে এসেছি তো ওই সময়টা আমার কাছে মনে হয়নি আর এটা তো মানবে একটা চ্যালেঞ্জ ছিল এটা তো আমি জানি এটা কোনো রকেট সায়েন্স তো নাই হ্যাঁ সব থেকে বড় স্টেট ফরওয়ার্ড সিদ্ধান্ত হইতো যে আমি আমি করব না তাহলে যে এত মানুষ বলে যে আজকে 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 জায়গায় দাঁড়াই আপনি বলেন যে আজকে এত এত তরুণ প্রজন্মরা বলছে যে আমাদের হাত দিয়ে দেশ গড়বে তো তাকে তাদের কত পলিটিক্স এর ভেতরে আসতে হবে তাদের কত রাজনীতির ভেতরে আসতে হবে অরাজনৈতিক ব্যক্তি হিসাবে তো আপনি পাঁচ দশ জনের উপকার করতে পারবেন সর্বোচ্চ জায়গা থেকে কিন্তু আপনি যদি রাজনৈতিক ব্যক্তি হন তখন তখন আপনি হয়তোবা হ্যাঁ গালি খাবেন আপনি আপনার সমালোচনা হবে কিন্তু আপনি অনেকগুলা মানুষের একটা এরিয়ার একটা একটা মানে বড় পরিসরের একটা কাজ করার সুযোগ পাবে তো আজকে যারা তরুণ প্রজন্মরা আছে যারা এই স্বপ্নটা দেখছে বা তারা কাজ করতে চাচ্ছে তো তাদেরকেও তো রাজনীতির ভিতর রাখতে হবে তাহলে কি আমরা আবারও তাদেরকেও ওই একই পরিস্থিতির ভিতর ফেলে দিব বা তাদের তাদেরকেও কি একই পরিবেশ তৈরি করব যে ও ওই মতবাদের ও অমুক মতবাদের ও তমুক মতবাদের তাহলে আপনি তাহলে তো রাজনীতিতে আপনি কখনোই ভালো মানুষ খুঁজতেছেন বা ভালো মানুষরা এসে বা ভালো মানুষ নব যারা মানুষ যায় তাদেরকে আপনি কবে খুঁজে পাবেন